এইসব নিয়মের খেতা পড়ি, এইসব নিয়মের বুলি, যে নিয়মে একটা ছাত্রীর একটা ভবিষ্যতের উজ্জ্বল নক্ষত্রের শেষ হয়ে যায়, জীবন নষ্ট হয়ে যায়, সেসব সিস্টেমের আমার দরকার নাই। এই ছাত্রীর পরীক্ষা দিতে গেছে, এইচএসসি পরীক্ষার্থী উনি, এসএসসি পরীক্ষা শুরু হয়েছে আপনারা জানেন, পরীক্ষার হলে উনি দেরি করে গিয়েছেন। আরে বাংলাদেশের কি কোনো সিস্টেমে ঠিক আছে? পরীক্ষার হলে তো কেউ ইচ্ছা করে দেরি করে যায় না। আর এটা তো সেই যেমন তেমন পরীক্ষা না যে সে ইচ্ছা করে দেরিতে করে দেরি করে গেছে। এটা এসএসসি এবং এসএসসি এবং এইচএসসি দুইটা পরীক্ষা মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ এবং খুবই সিরিয়াস ভাবে নেয় সবাই। এখন দেখেন তার দেরি হইতেই পারে, হয়তো রাস্তায় জ্যাম ছিল, না হলে রাস্তায় কোনো অসুবিধার জন্য হয়তো মেয়েটির দেরি হয়েছে, কিন্তু এই মেয়েটিকে পরীক্ষা দিতে দেয়নি, মেয়েটিকে ঢুকতেই দেয়নি, একটু দেরি হয়েছে। এই কাজগুলা যারা করেছে তাদের ধিক্কার জানাই আমি। কেন? যদি একটু দেরি হয়েই থাকে তাহলে সে না হয় সে জাস্ট টাইমে খাতাটা দিত। আপনারা তো এটা করতে পারেন না, আপনারা একটু দয়া দেখাতেন, একটু মানবিক হইতেন। আপনারা এটা কি করলেন যে এখন সে কাঁদতে কাঁদতে বের হয়ে গেছে? এই দুঃখ তো সে জীবনেও ভুলতে পারবে না। দুঃখ ভুলাচ্ছে বড় কথা তো তার জীবন থেকে যে এই যে কতগুলো বছর আপনারা নষ্ট করে দিলেন, এটা কি ঠিক করলেন? এটা কেমন সিস্টেম? এমন সিস্টেমের জানাই, কেউ যদি দেরি করে যায় তাহলে সে জাস্ট টাইমে খাতা দিবে, সেটা সে বুঝবে, সেটা সে দায়িত্ব তার। আপনার কাছ থেকে তো সে পরীক্ষার পরের পনেরো মিনিট, পরীক্ষার পরে দশ মিনিট চায়নি। আজকে যারা এই কাজটি করেছেন আপনারা একটু চিন্তা করেন তো, এই জায়গায় যদি আপনার সন্তান থাকতো তাহলে আপনাদের কেমন লাগতো? নিজের সন্তানকে এই মেয়েটির জায়গায় রেখে চিন্তা করুন যে আজকে এই মেয়েটির জায়গায় আপনার সন্তান থাকতো তখন আপনারা কি করতেন? ভবিষ্যতে আল্লাহ না করুক আপনার সন্তানদের সাথে এরকম যেন না হয়, বুঝছেন? মনোকষ্ট অনেক বড় জিনিস। আপনারা যারা এই কাজটা করেছেন, যারা দায়িত্বে ছিলেন, তারা চাইলে পারতেন এই মেয়েটাকে একটা ব্যবস্থা করে দিতে, এই মেয়েটার একটা ব্যবস্থা করে তাকে লেখার মতো পরিবেশ তৈরি করে দিতে পারতেন, তাকে হলে ঢুকতে দেওয়া উচিত ছিল। এটা কি হলো? এটা দেখে সারা দেশবাসী আজকে ক্ষিপ্ত হয়ে গেছে যে এটা কেমন কথা, এটা এটা কি হলো, এটা কোনো সিস্টেমের মধ্যেই পড়ে না। খুব কষ্ট লাগছে আমার নিজের ব্যক্তিগতভাবে। আমার নিজের, আমি যখন এইচএসসি পরীক্ষা দিয়েছি সেই দিনে আমি ফিরে গেলাম যে আহারে আমার সময় যদি এরকম হতো তখন আমার কেমন লাগতো। জাস্ট আপনারা যারা এই কাজটা করেছেন তারা আপনার সন্তানদেরকে এই মেয়েটির জায়গায় বসিয়ে দেখুন, নিজেদেরকে বসিয়ে দেখুন যে আপনাদের কেমন লাগবে। এর এর বাবা মার আজকে কি অবস্থা, এর বাবা মার আজকে কি হবে, এর বাবা এর বাবা মা কি কোনোদিন এই দুঃখ ভুলতে পারবে? পারবে না, কখনোই ভুলতে পারবে না। আর আপনারা যারা এভাবে করে মেয়েটিকে কাঁদাচ্ছেন, এই মেয়েটি তো রাত্রে ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে এখন কেঁদে কেঁদে উঠবে, কারণ এটা জীবনের একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পরীক্ষা। একটু দেরি হয়েছিল, কি হয়েছিল এটা আমি মানতেই পারছি না। আর সত্যি কথা, কোনো অসুবিধা না থাকলে এরকম এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কেউ দেরি করে যায় না। তারা জানে যে দেরি করে গেলে কি হবে, নিশ্চয়ই কোনো কারণ ঘটেছিল। আপনারা একটু সেটা শুনে একটু দয়াময় দেখাতে পারতেন, আপনারা এটা করেন নাই, খুব অন্যায় করছেন। এটা এটা একদমই মানে মানার বাইরে।